আপনি লেখা নির্ধারণ করতেছেন ক্রয় মূল্য, এটা হবে?
ওটা তো ওনাদের কাছে হইলো প্যারাডাইস বাজার আছে।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার প্রতিষ্ঠানের নাম কি? নিউ প্যারাডাইস না? এই প্রতিষ্ঠান তো আপনার, তো
আমার নাম চাকরি আছে।
আপনাদের।
জি
আপনি নিজে বলতেছেন যে আপনি ক্রয়ের ক্যাশ মেমো এটা, তা আপনি নিজে ক্রয়ের নিজের দোকানের ক্যাশ মেমো ক্রয় মূল্য ক্রয় ক্যাশ মেমো হিসাবে অ্যাকসেপ্টেবল হবে?
স্যার, রাত্রে যে মাল নামাইছে, মাল নামাই এটার উপর ই করছে, ওদের প্যাট আনে নাই বিদে ওইটার উপর লিখে রাখছে আর কি, গাড়িতে রাখছে।
হ্যাঁ, না, আপনি এখন কমন সেন্স সিম্পল কথা, ক্রেতা এবং বিক্রেতা আলাদা ব্যক্তি না একই ব্যক্তি? তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আপনি নিজেই বিক্রেতা, আপনি নিজে নিজের কাছে বিক্রি করেছেন, আবার নিজে আবার অন্যদের কাছে বিক্রি করতেছেন, তাহলে দুইবার তিনবার দাম বাড়িয়ে দিলেন।
না স্যার, এটা তো আমরা নামাই রাখছি, এই মাল যে মাপা আছে
আমাদের কাছে তথ্য আছে, এমন ঘটনা শুধু আপনার এখানে না, মোহাম্মদপুর টাউন হলেই না, কারণ বাজারে একই ঘটনা, নিজের কাছে নিজে বিক্রি করে, করে দাম বাড়িয়ে দেয়, দেওয়ার পর উনি আবার খুচরো কি হোলসেল করেন, তা আপনারও তো তাই হলো।
না, আমার না স্যার, ওই না, ঘটনা হচ্ছে এটা যে মাল রাত্রে নামাই রাখছে, ওরা তো গাড়িতে নিয়ে যাচ্ছে মাল, এই যে লেখা, এই যে দেখেন না পাল্লা লেখা আছে এই 11 4 11 7 এভাবে লেখা নামাই রাখছে যে এটা আমাদের কাগজ।
হ্যাঁ, এটা তো আপনার ক্যাশ মেমো না, আপনার পেট কাগজ। তা আপনার পেট কাগজে যে তথ্য লেখা আছে,
যে আর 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 ওদের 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 যে মাল আছে, ওদের একটা গাড়ি আছে, এইটা হলো ওনাদের নিজের প্যাট, যেটা ওই বন্ধন পোল্ট্রি হাউস হলো আবু সাইদ, এইটা হলো নরসিংদী, এটা একই, ওইটাও ওটা এই কজনের কাছে মাল রাখা হয়েছে।
এটা না তো, এটা না, আজকেরটা এইটা। তাহলে আজকে সাদা কাগজে যেটা লিখেছেন সেই হিসেবে
না, এটা তো এটা মাল, এইটা হিসাব করে লেখা হয়েছে।
কত টাকা হলো তাহলে? 163 টাকা, 163 টাকা। এটা কি? এটা
এটা হলো কেজি টাকা।
আর এটা টাকা 13, 163 টাকা ধরলাম।
ম্যাজিস্ট্রেট স্যার, ম্যাজিস্ট্রেট আর এই সময় পত্রিকার ইয়ে আছে।
শুনেন শুনেন, 163 টাকা ক্রয় মূল্য,
হ্যাঁ, একটু দিবেন, তাড়াতাড়ি আসুন।
আপনি বিক্রয় করতেছেন কত, হোলসেল করেছেন কত, তাহলে কেজি প্রতি লাভ করেছেন কত?
হলো এটা হলো
এটা প্রসিকিউশন লেখে মুরগি ব্রয়লার ক্রয়ের ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো নেই। হ্যাঁ, কোথায় রেট লেখা আছে? কোথায় রেট লেখা আছে?
রেট স্যার, এটা হোটেল না, এটা ওটা হোটেল, হোটেল, এটা হোটেল, এটা ড্রেসিং মেশিন করে রাখা, রেট দেওয়া আছে।
হ্যাঁ, এটা দিয়ে দেখান আমাকে, এটা দিয়ে হোটেলের জন্য দেওয়া নাই।
এই যে 75 আর এই সোনালি 250।
কোথায় লেখা আছে? 75।
জি, হোটেল রেট যেটা ড্রেসিং মেশিন জি
সোনালি বিক্রি করছেন 250, কিনেছেন কত করে এটা?
ওটা
সোনালি কিনেছেন কত?
সোনালি আমি জানি না স্যার, এটা জানি না, আসতেছে তো না, ওরা না না আসতেছে আসতেছে আসতেছে।
মোবাইল ফোনে না না না, ও বললে তো উনি এখন বলবেন যে এত টাকা। উনি নিয়ে আসবেন ক্যাশ মেমো এখন তৈরি করে।
না না না, ও নিজে
ওই পাশের দোকানে বললেন যে রাত্রে ক্যাশ মেমো দিবে।
না স্যার, হলো ও নিজেই আসতেছে। আসলে সোনালি রেট কত এটা তো আমাদের কয় নাই, মানে
এটা কি লেখা আছে? কি লেখা আছে এটাতে?
এটা নগদ টাকা এনেছে আর কি, তাই
হ্যাঁ, কত টাকা দিয়ে বিক্রি করছেন এটার?
80 টাকা।
কোথায় লেখা আছে? হ্যাঁ, 185। 100, আপনি লিখে দিয়েছেন 180 টাকা, বিক্রি করছেন 185। তাহলে তো বেশি দামে বিক্রি করছেন। আপনার কেনা 63, আপনার তথ্য অনুযায়ী, যদিও পাকা ক্যাশ মেমো নেই।
স্যার।
তাহলে 83 63 কিনে বিক্রি করলেন 85, কত টাকা লাভ করলেন কেজি প্রতি?
স্যার এতে ওয়েট লস আছে, ঘাটতি আছে, এগুলো মাইনাস করেন স্যার।
কত টাকা করে লাভ হচ্ছে?
আচ্ছা আসুক, আসতেছে
63, 73, 83, 84, 85, 22 টাকা লাভ।
স্যার। ওটা কি দেখি, এটা কি সাইজ, এটা কি সাইজ মাল দেখি
তাও পাকা ক্যাশ মেমো নাই। কিন্তু আপনি তো লিখে দিয়েছেন 185 টাকা, 80 টাকা কেজি, 85 করে বিক্রি করলেন কেন বলেন? লেখেন ওইটা, যে এখানে লেখেন যে মূল্য তালিকায় 180 টাকা ব্রয়লার মুরগি লেখা থাকলেও বিক্রি করছে 185।
হ্যাঁ, এখন এটা লিখতে হবে স্যার।
ভালো আছেন?
জি স্যার।
এই ভাই, আজকে ব্রয়লার মুরগি কত করে বিক্রি করতেছেন?
স্যার আজকে বিক্রি করতেছি আপনার 180 টাকা।
180 টাকা। লিখেছেন কত টাকা?
স্যার 180।
180। দেখেন তো এই ক্যাশ মেমোতে কত করে বিক্রি করেছেন?
এটা স্যার
85 টাকা নগদ
এখানে 85 বিক্রি করছেন তো, 185।
রেট বেশি।
তারপরে মুরগি ক্রয়ের পাকা ক্যাশ মেমো নাই, এটা আরেকটি অপরাধ।
এখানে এখানে আপনার নাম লেখেন,
এই যে এখানে 2 নম্বরে।
নাম লেখেন।
নাম লিখে দেন, আপনি দিবেন না উনি দিবেন?
দেখুন, কেজি।
আর এটা কেজি, আর এটা
এটা রেট আর কি মোট।
এটা কি?
এটা হলাম পিস, এটা কেজি, এটা অ্যামাউন্ট।
এটা ও, দুইটা আলাদা ক্যাশ মেমো।
হ্যাঁ, এটা স্যার একটু দেখবেন কি, এটা গতকালকে যে দেখেন মুরগি আসছে, আমি চাইলে নাম্বারটা দিতে পারি আর কি।
কথা শুনেন, আজকে কয় তারিখ?
আজকে 17 তারিখ।
17 তারিখ।
জি স্যার,
আজকের তথ্যটা একটু মিলায় দেন।
আমাদের তো প্রত্যেকদিন মুরগি প্রত্যেকদিন শেষ হয়ে যাবে স্যার। এবং আজকে মুরগি আছে, এই মুরগিটা 2 দিনও বিক্রি করবো।
আচ্ছা, তাহলে আজকে মুরগি বিক্রি করতেছেন কয়দিন আগে?
আজকে গতকালকের মুরগি আছে, পরশুর মুরগিও আছে, আজকেরও আছে। মানে আজকের মুরগিটা আজকে শেষ হয়ে যাবে তা আপনি দেখতে পারেন স্যার, এখনো কিন্তু গোডাউনে আমার প্রায় 1000 মুরগি আছে, আমাদের বড় দোকান তো।
আচ্ছা হ্যাঁ, থাকতে পারে, ঠিক আছে। এখন আমার বক্তব্য হচ্ছে, আজকে কত করে কিনেছেন ব্রয়লার মুরগি?
আজকে স্যার এক এক একটা এক এক করে দিয়েছি, মানে তিন ধরনের।
কয় রকমের মুরগি কিনেছেন?
একটা হলাম ছোট মুরগি গ্রিলের 1100-1200 গ্রাম, একটা হলাম আপনার, একটা হলাম 2 কেজি মানে প্লাস যেটা এটা, আর একটা বলে মিডিয়াম মাঝারি মুরগি।
হ্যাঁ হ্যাঁ, কত করে কিনেছেন বলেন, কোনটা কত করে কিনেছেন?
স্যার একটা কেজি হলাম আপনার গিয়া 68, 68, একটা কেজি 68 টাকা।
জি,
ওয়ান জি স্যার, না 168।
68 টাকা। 168 না খালি 68? 168 টাকা কেজি কিনেছেন।
জি স্যার, একটা কেজি 166 টাকা,
তারপর 166,
একটা কেজি 165 টাকা।
165 টাকা এটা কিনেছেন আজকে।
হ্যাঁ এইটা, হ্যাঁ আজকে হলাম 17 তারিখ স্যার।
আজকে রেট, আজকে কয় তারিখ? 17 তারিখ। কিন্তু একটা ক্যাশ মেমো উনি চেক করে বললেন যে 163 টাকা করে ক্রয় মূল্য। আপনার কোনোটার সাথে তো মিলে না কথা।
আচ্ছা আমি
আচ্ছা, এটার প্রমাণক দেখান। এই যে 68, 66, 65 কিনেছেন, তার প্রমাণক দেখান।
জি স্যার,
না দেখাতে পারলে আপনি কোনো সর্বোচ্চ দণ্ড খাবেন।
না মানে আমাদের এখনো তো আমরা বিলটা দেইনি, আমরা তো এখনো বিলটা দেইনি।
মানে আপনার কাছে ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
জি স্যার, মানে আমি একটা মিনিট বলি, হয়তো আমার যদি অযৌক্তিক মনে হয়, মানে আমাদের আমি যেটা বলি যদি অযৌক্তিক মনে হয় আপনি আমাকে বলবেন।
বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা হলাম মুরগিটা কিনে আমার বড় ভাই, আমার যে ইমিডিয়েটলি বড় ভাই, উনি মুরগিটা কিনে।
হ্যাঁ
এই মুরগিটা একটা সিস্টেম আছে, মনে করেন মুরগিটা কিনছি আমরা 2 কেজি স্যার, মুরগিটা হয়ে গেছে 1800 গ্রাম। উনি যে কথাটা বলছে 1800 গ্রাম, আমি নাম্বারটা দিব যে মহাজনের ঠিক দিচ্ছি, আপনি আমি যে কথাটা বলছি এই কথাটা কিনা আপনি জাস্টিফাই করবেন।
হ্যাঁ, আপনি বলেন বলেন।
1800 গ্রাম হয়ে যাওয়াতে 68 টাকার মুরগিটা উনি 2 টাকা আমাদের কমায় দিচ্ছে, ওইটা করছে 66 টাকা।
হ্যাঁ, তাহলে কত হয়েছে? হ্যাঁ, তো 66 আপনি তো বললেনই তো।
68 মানে এখানে যেটা 68 টাকা ওইটা 66 টাকা করছে।
হ্যাঁ,
মুরগিটা একটু সাইজ কম হয়ে যাওয়াতে 1800 গ্রাম হয়ে যাওয়াতে উনি কি করছে আমাদের একটু কমায় দিচ্ছে,
কমিয়ে দিয়েছে। তাহলে আপনি কিনেছেন কত করে?
এখন 66 টাকা।
তো 66 টাকায় তো আপনি বললেন।
হ্যাঁ 66 টাকা কিনছে, হ্যাঁ 66 টাকা।
হ্যাঁ, 66 টাকা তো বললেন। প্রমাণক দেখান।
প্রমাণ বলতে আমি নাম্বারটা দেখেন, কথা বলেন একটু।
নাম্বারে কথা বলবো কেন?
স্যার
আপনার পাকা ক্যাশ মেমো আছে না?
পাকা বলতে এই যে মানে
এটা পাকা ক্যাশ মেমো। শোনেন আমি বলি, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
প্যারাডাইস।
প্যারাডাইস। প্যারাডাইস না, new paradise broiler house. New paradise broiler house, তাই লেখা আছে না?
জি স্যার,
ক্যাশ মেমো তো লেখা আছে নিউ প্যারাডাইস ব্রয়লার হাউস।
এইটা, এই ক্যাশ মেমো আপনার, এটা ক্রয়ের ক্যাশ মেমো হতে পারে?
জি স্যার,
হ্যাঁ হতে পারে, যদি আপনি নিজের কাছে নিজে ক্রয় করে থাকেন তাহলে এটা আপনার।
জি না
তাহলে আপনি নিজের কাছে নিজে ক্রয় করেছেন, তাহলে আপনি করেছেন কত টাকা দিয়ে ক্রয় সেটি বলেন।
জি স্যার, আমি এটা স্যার আমরা কি জিনিসটা বুঝে রাখি, ওদের ক্যাশ মেমোটা বলতে এটা আমরা ওদের থেকে বুঝে রাখি, আমাদেরটা লিখি, ওনাদের নাম্বারটা আমরা রেখে দিই, কিংবা এই যে মেমোটা, এটা ওদের যে মেমোটা এটা আমরা কখনো রাখি না। কিন্তু
কেন রাখেন না? আপনি গোজামিল দিয়ে বলতেছেন, আমাদেরকে গোজামিল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। আপনি কিনেছেন যে খামার থেকে বা ডিলারের কাছ থেকে, সেই ক্যাশ মেমোটা দেখান, ডিলারের ক্যাশ মেমোটা দেখান।
আমার মানে ডিলারশিপ
এখানে আপনার ক্যাশ মেমোতে আপনি বুঝিয়ে দিচ্ছেন আমাদেরকে, তবুও লেখা আছে 163 টাকা, তাও তো মিলে না।
আচ্ছা স্যার, ওইটা হলাম স্যার ছোটোটা,
ওই ছোটটাই দেখান, এটা কয় তারিখের?
এটা কত টাকা এই রাতে আর কি।
হ্যাঁ আমরা তো যেটি বুঝলাম এই যে এইটা থেকে উনি বুঝিয়ে দিলেন আমাকে এইটা, তাই না?
হ্যাঁ, এইটা হলাম আর একটা, এইটা হলাম জালাল ভাই, আমরা একটা বিক্রি করি, আমাদের তো এটা মনে হয় 64 টাকা।
হ্যাঁ, কত কিনেছেন? এটাতে কত করে পড়েছে? 63 টাকা পড়েছে, 163।
একটু দেখি স্যার প্লিজ।
দেখেন ইনার প্রসিকিউশন লিখেছেন, ক্রয়ের ক্যাশ মেমো নেয়, বিক্রয়ের ক্যাশ মেমো দেন না, মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্য অপেক্ষা অধিক মূল্যে বিক্রি করেছে।
স্যার 163 টাকা 98 পয়সা, মানে
হ্যাঁ 163 টাকা। আপনি যেটা বললেন কোনোটাই তো মিলে না।
এটা অনেক সময় আমাদের 65 টাকা তো 64 টাকা না, অনেক সময় 1 টাকা কি করে একটু সাইজ এদিক সেদিক করলে আমাদের পরে 1 টাকা কম দেয়, এরকম হয় 1 টাকার বিষয়। যে
মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি বুঝতে পারতেছি না।
অনেক সময় যদি সাইজ একটু মানে ছোট বড় হয়, যে আমাদের মাহাজন বলে দেয় যে আপনার 1 টাকা কম দেয়, এরকম আছে। যেমন মানে একটু সাইজ ছোট হয়ে গেছে, আচ্ছা ভাই একটা আমরা যদি বলে সাইজ মিলে নাই, এটা 64 টাকা দিচ্ছি।
তাহলে কত হয়েছে এটা দাম? তো আপনি 64 টাকা বলেছেন, আমাদেরকে বলেছেন যে 164 টাকাতে কিনেছেন।
না,
আপনি যেটা বললেন সেটা তো আমি নোট করে নিলাম।
165 টাকাটা মানে 1 টাকা কম ধরছে, 164 টাকা।
তো আপনি বলেছেন আমাদের 164, আপনার পাকা ক্যাশ মেমো আছে?
ঠিক আছে। পাকা ক্যাশ মেমো বলতে স্যার এটা আমরা এভাবে মানলাম, এটা হলাম আপনার
আছে কিনা?
এই একটা আছে, এটা হলাম আবু সাইদ, এটাও কিনা আপনার 64 টাকা মনে হয়।
হ্যাঁ,
1 টাকা দিক সেদিক হয়ে যায়, অনেক সময় একটা বড় কমায় যায়, কিন্তু সাইজ ছোট হলে এই একটা আছে।
কাস্টমার তো আর কমিয়ে দেন না আপনি।
জি স্যার,
আপনি তো কাস্টমারের কাছে 1 টাকা কমিয়ে দেন না, কাস্টমার কাছ থেকে বেরিয়ে শুনেন, আপনি হোলসেল করেন না?
জি স্যার,
হোলসেল করেন তো। আপনি 63 টাকা ক্রয় করে বিক্রি করতেছেন 80-85 টাকা, কত লাভ হয় তাহলে?
সবার কাছে
আপনি মোট কত কেজি ক্রয় করেছেন দেখান তো দেখি, আজকে কিনেছেন কত কেজি মোট? আজকে মোট কত কেজি ক্রয় করেছেন?
মানুষ পাইকারি রেট তো কম,
আচ্ছা আপনি আমাকে একটু বলেন আজকে মোট কিনেছেন কত কেজি?
মোট কত হবে?
কত হাজার কেজি?
2500 কিংবা 3000 আনুমানিক আর কি।
না না, বেশি হবে আরো।
আপনি দেখ আনুমানিক, এটা আমার যোগ দেওয়া নাই, আপনি এখন যোগ দিলেন, যোগ দিয়ে যোগ করে আসেন।
হ্যাঁ, আমরা একটু যোগ দিয়ে দেখি তো।
দেখেন
এটা কি লেখা আছে?
এটা কেজি।
কোনটা কেজি? এটা কেজি 16,400,
জি জি, 1600, 4 কেজি,
1604 কেজি।
1600,
4 কেজি 500।
1604 কেজি 500। ক্লিয়ার? সেটি হচ্ছে আপনি প্রথমে নিজের কাছে নিজে বিক্রি করেন, তারপরে আবার দাম বাড়িয়ে দেওয়ার পর এই নিজে আবার করেন কি বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন।
এটা তো আমাদের খুচরা, আপনি যে মেমোটা বলছেন আমাদের পাইকারি তো, পাইকারিতে একটু দেখেন মেমোটা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিও আমি দেখেছি, পাইকারিও দেখেছি।
আমাদের সব পাইকারি রেট
22 টাকা করে লাভ করতেছেন। দেখেন এখানে লেখা আছে কত কেজি আপনি কিনেছেন, আমি একটু বের করি।
পাইকারি তো স্যার আমাদের।
দেখেন এখানে লেখা আছে না ওজন, এটা একটা, এটা একটা, এটা একটা, এই তো 1 2, তাই না?
জি জি স্যার।
159, 159.1 যোগ 162.5 যোগ 166.6 যোগ 165 যোগ 164.5 যোগ 110.6, এই তো।